এই ব্যাপারটা মেসির জন্য একটা অপমানসূচক কথা না? একজন ওয়ার্ল্ড কাপ বিজয়ী ফুটবলার, তার সাথে কিনা তুলনা করা হচ্ছে সুনীল ছেত্রী, যে মনে করো কোনোদিন ওয়ার্ল্ড কাপ খেলেই নাই। আমাদের এসএসসি বলো, এইচএসসি বলো, অ্যাডমিশন টেস্ট বলো, চাকরি পরীক্ষা বলো, সব জায়গায় এই দুইটা জায়গা থেকে সত্তর পার্সেন্টের বেশি প্রশ্ন এই দুইটা জায়গা থেকে আসে। উপমান কর্মধারয় সমাস, আরেকটা হচ্ছে উপমিত কর্মধারয় সমাস। এক্সাম্পল দেই, মনে করো কেউ বলল সুনীল ছেত্রী মেসির মতো খেলে, এটা মনে করো কেউ বললো, যার সাথে তুলনা করা হচ্ছে, এইবার একটু মিলাও, একটু মাথায় আনো নিনজা টেকনিকটা। মেসির এখানে অপমান করা হচ্ছে, মেসি এখানে অপমানিত হচ্ছে, এরকম একটা অসম তুলনায় যার সাথে তুলনা, যার সাথে তুলনা তার সাথে কি হচ্ছে? অপমান। একজন হচ্ছে ছেত্রী কি ভাইয়া? সুনীল ছেত্রী ইন্ডিয়ান একজন ফুটবল প্লেয়ারের নাম, বুঝতে পেরেছো? কয়েকদিন আগে বাংলাদেশ আর ইন্ডিয়ার খেলা হয়েছে না, তখন তো সুনীল ছেত্রী খেলেছে। মনোযোগ দাও, একটু সময় দাও, তাহলে তোমরা খুব সহজে আজীবনের জন্য মনে রাখতে পারবা। এবার দেখো একটা ছড়া বলি, যার সাথে তুলনা তার হয় অপমান, যার হয় অপমান তার নাম উপমান। সুনীল ছেত্রী মেসির মতো খেলে, এইখানে মেসির সাথে যেহেতু তুলনা করা হচ্ছে তাই মেসির তুলনা হচ্ছে, অর্থাৎ এখানে মেসি হচ্ছে আমাদের কি? মেসি হচ্ছে এখানে আমাদের উপমান, উপমান, কারণ তার তুলনা করা হয়েছে। এইবার আসো আমাদের সমাস সেন্ট্রিক উদাহরণে। কাজল কালো, ব্যাসবাক্য কি? কাজল কালোর ব্যাসবাক্য কি? কাজল কালোর ব্যাসবাক্য হচ্ছে কাজলের মতো কালো। এইবার দেখো তো কাজল কালো, এই সমাসটার মধ্যে কাজলের মতো কালো বলা হয়েছে, তার মানে যার সাথে তুলনা করা হচ্ছে তার কথা বলা হয়েছে। দেখো কাজলের মতো কালো, কার মতো কালো? কাজলের মতো কালো। কার মতো খেলে? মেসির মতো খেলে। মেসির কি হয়েছিল? অপমান হয়েছিল। যার অপমান হয়েছিল সে কি ছিল? সে উপমান ছিল। তাহলে কার মতো কালো ভাইয়া? কাজলের মতো কালো। তাহলে কার সাথে তুলনা করা হয়েছে? কাজলের সাথে তুলনা করা হয়েছে। যার সাথে তুলনা করা হয় তাকে তার কি হয়? তার হয় অপমান। যার হয় অপমান তার নাম উপমান। তার মানে যেই সমাসে তুমি দেখবা, যেই সমাসে তুমি দেখবা কারোর সাথে তুলনা করা হয়েছে, যার সাথে তুলনা করা হয়েছে সে আছে এবং তাদের একটা সাধারণ ধর্ম আছে। উপমানে কে থাকে? উপমানে দুইটা ফিচার থাকে, এক যার সাথে তুলনা সে থাকে, আর হচ্ছে একটা সাধারণ ধর্ম থাকে। ভাইয়া এই সাধারণ ধর্মটা কি? কমন একটা ফিচার থাকে, এটা তোমাদেরকে বলছি সাধারণ ধর্ম কাকে বলে। কাজলের সাথে যে তুলনা করা হয়েছে কিছু একটা ভিত্তিতে তুলনা করা হয়েছে, তার মানে কাজলও কালো, যাকে তুলনা করছে সেও কালো, তাইলে এই কালোটা হচ্ছে কি ওই সাধারণ ধর্ম। তার মানে মেসি আর সুনীল ছেত্রীর মধ্যে সাধারণ ধর্ম হচ্ছে দুজনই ফুটবল খেলে। মেসির সাথে তো আমরা আসলে মনে করো বাংলাদেশের মুশফিকুর রহিমের তুলনা করতে পারি না, কারণ মুশফিকুর রহিম ফুটবল খেলে না, আবার মেসি হচ্ছে ক্রিকেট খেলে না। দুইজনকে তুলনা করতে হলে তাদের মধ্যে একটা কমন গ্রাউন্ড থাকতে হয়, যেটাকে বাংলা ব্যাকরণে বলা হচ্ছে সাধারণ ধর্ম। এই সাধারণ ধর্মটা যদি থাকে এবং যার সাথে তুলনা করা হচ্ছে সে যদি থাকে, এই দুইটা ফিচার যদি মিলে যায়, দেখো কাজলের মতো কালো, তার মানে যার সাথে তুলনা করা হয়েছে সে আছে কাজল, এবং যে ধর্মের ভিত্তিতে তুলনা করা হয়েছে কালো সেটা আছে। এই যে দেখো যার সাথে তুলনা করা হয়েছে সে আছে এবং যেই ধর্মের ভিত্তিতে তুলনা করা হয়েছে সেটা আছে, তাই এটা হবে উপমান কর্মধারয় সমাস। ক্লিয়ার কিনা একটু বলো। আর এই নিনজা টেকনিকটা কেমন লাগলো একটু শেয়ার করে তোমার বাকি বন্ধুদেরকেও তাক লাগিয়ে দাও। এত চমৎকার একটা নিনজা টেকনিক শেখালাম।